ফ্রেন্ডস, এই যে মমতা_ব্যানার্জী আবার এই কেন্দ্রের বঞ্চনা নিয়ে এই আন্দোলনে নেমেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষের ব্রেন ওয়াশ করছে, নিজে হিসাব দেবে না, হ্যাঁ সেটা বলছে না, কিন্তু শুধু বলে যাচ্ছে কেন্দ্র নাকি দিচ্ছে না, কেন্দ্র বঞ্চনা করছে। তো এইগুলোকে যারা বিশ্বাস করবে, মানে মানুষ তো সবই দেখছে, এরপরেও যদি মানুষ এইগুলোকে বিশ্বাস করে, মমতা_ব্যানার্জীর এই নাটককে যদি বিশ্বাস করে, তাহলে কিছু করার নেই। ঠিক আছে, মানুষ এতটা অবুঝ নয় এইগুলোকে বিশ্বাস করবে, মমতা_ব্যানার্জীর এই নাটককে। তাই কোনো চিন্তা নেই, মানুষ আসল জিনিস বুঝে গেছে। এই মমতা_ব্যানার্জীকে ধুমছে সাফ করার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে, এই পুরো পশ্চিমবঙ্গবাসী। এটা হচ্ছে বিষয়। তাই মমতা_ব্যানার্জী যতই নাটক করুক, কোনো কিছুতেই কোনো লাভ হবে না। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো মমতা_ব্যানার্জী ধুয়ে মুছে সাফ হচ্ছে, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হচ্ছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।